দেশবাসী, ওলি আল্লাহর মাজার ভাঙবো না। হুজুর বলছেন কবর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামা, হাদিস আছে মুসলিম শরীফের। হুজুর বলেন কবরকে তোমরা উটির পিটির মতন উঁচু করে রাখো, আর একেবারে বড় করে উঁচু করে রাখো না। ইহুদির কবরকে ভাঙ্গা দাও, কিন্তু নবী ওলি আল্লাহদের কবর ভাঙ্গো না। সেদিন কয় পাগল ছাগল, বলে পাগল ছাগল। খন্দকের যুদ্ধ, হুজুর আসরের নামাজ পড়তে পারে না যুদ্ধের কারণে। হুজুর বরদোয়া করছে, আল্লাহ ইহুদিদের কবরকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও। জোরে কোন আল্লাহু আকবার। একটু হাত দুইখান দেন, আল্লাহু আকবার। আপনারা আমার কথা শুনবেন। দাও মাশাআল্লাহ। কারণ আমার আম্মা জান তিবুনি রে দেশ, আম্মা জান বলে ভুল হবে, আমি হলো নানা, আমি হলো দাদা। দেখো আচ্ছা, এরা এরা যে সম্মান পাবে না, পাবে কে? এক বস্তা টাকা দিছে, একটু মোনাজাত ধরো। আল্লাহ আমার বোনেরা, আমার নাতি বোনেরা হাত উঠবে না কেন? করুণ হবে না বলি। আল্লাহ আমার বোনেরা টাকা দিল, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত দাও, যেন আর স্বামী অন্য কোন মহিলার সাথে যেন লুচ্চমি না করে। আল্লাহ আমার নাতি বোনদেরকে যেন আদর করে। হাদিসে আসছে প্রতিদিন স্ত্রীর কাছে থাকলে তেইশ বার চুমো খাইতে হয়। আল্লাহ আমার নাতি বোনদেরকে যেন আদর করে। আল্লাহ নাতি বোন থুইয়া যেন অন্য জায়গায় অন্যায় না কাজ করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আমি দোয়া করি আল্লাহ আমার বোনদের কবুল করো, দুনিয়া আখিরাতে তারা কি করো। হামজে হামদে বেহদ মর খোদায়ে পাক রা আকাই মাদাদ মুস্তাখাক রা আক দরা দম দমি দূর ঘেরা দাদ আস্তুফান জাতুন হিরা। রব্বুল জলিল, দীর্ঘ সময় ধরে তোমার কোরআনের কথা বলেছি, হাদিসের কথা বলেছি, দয়া করে তোমার দিনকে কবুল করার প্রস্তুতি নিয়ে যাও। হামদে লালাদান তুকে তৌফিক আজিজ, নফসে শয়তান তুকে দারাদ আয় আজিজ। ব্রাহ্মণ আমিন আমিন। হাত উঠান। আমার মা বোনদের জন্য দোয়া করে দিছি, ওরা টাকা দিছে আপনাদের জন্য। হ্যাঁ যাও, তুমি যাও। হ্যাঁ কবে আজকে যে আসছিল আমার সাথে
ওনার মাও মারা গেছে আজকে কিছুক্ষণ আগে, তৃতীয় বক্তা ছিল।
আল্লাহ আমার মা, আমার ভাইজান তৃতীয় বক্তা না, ওনার আম্মা মারা গেছে, একটু দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমার ভাইজানের আম্মা ইন্তেকাল করেছে, আল্লাহ তুমি জান্নাতবাসী করো, জোরে কর আমিন। ছেলে আলেম, আল্লাহ তুমি তার মাকে, উনি আমাদেরও মা, আল্লাহ সকলকে কবুল করো, আল্লাহ জান্নাতবাসী করো, জোরে কর আমিন আমিন। মাশাআল্লাহ। আসেন আপনারা যারা যাদের সকলের জন্য দোয়া, যা আপনারা দিচ্ছেন খুশি, আর দশ দিন পাঁচ দিন ইনশাআল্লাহ আমরা না করবো না। মাজারের জন্য, মাজারের জন্য যারা আপনারা দিচ্ছেন, মাজার উন্নতির জন্য, মাজারের যিনি তিনি তো টাকা খায় না, এটা যেন আমি এই যে মানে যেন অর্থাৎ হেফাজত করে, যাতে সেখানে কোনো অনাচার না হয়, এই জন্য তোমরা দিবা। আপনারা আমার জন্য দোয়া করবেন। হুজুর নিজের মা কবর জিয়ারত করার সময় কেঁদে ফেলেছে, ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু। আপনারা তাড়াতাড়ি আসেন, আমাদের একদিন কে মরে যেতে হবে। আচ্ছা নে, নিবি না মানে ওই কয়া না কেন, নিয়ে যাবে না। এবারে কয় নাকি, আমি তো কোনোদিন কই না।
আমার মামা আমি কম আপনি
হ্যাঁ না না তা বলছেন নিয়ে আর কথা বলছেন নে। হ্যাঁ বইয়ের কথা বলেছি, এই বইয়ের কথা বলিনি, হ্যাঁ না না বইয়ের কথা বলিনি, আর কত আর নেই। এনে যদি এমনি দেয় তাহলে ভালো হয়। হ্যাঁ আচ্ছা আমি তো ওয়াজ করতেছি বেটা। এইবার মুসা মুসার মাকে আল্লাহ বলে দিলাম, ফাইদা খিফিত আলাইহি ফাআলকি ফিল ইয়াম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। ও মুসার মা, তোমার ছেলেকে তুমি সিন্ধুকি ভাসায় দাও, তুমি যখন ভয় করো না, চিন্তা করো না, আমি তোমার ছেলেকে তোমার কাছে পাঠাই দেব। ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আমি তোমার ছেলেকে আমি তোমার কাছে আমি আবার পাঠাই দেব, আ চিন্তা করো না। ওয়া আসবাহা ফুআদু উম্মি মূসা ফারিগা ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল আমি মুসার মাকে আমি সান্ত্বনা দিয়ে দিলাম, তোমার এই ছেলেকে আমি তোমার কাছে পাঠাবো। ফারাদাদনাহু ইলা উম্মিহি কাই তাকাল্লা আইনুহা ওয়ালা তাহজানা ওয়ালিতা'লাম ওয়ালিতা'লাম আন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আমার ওয়াদা সত্য, অধিকাংশ মানুষ তা জানে না। যারা আছেন একটু উঠে আসেন, এত ওয়াজ করে পারা যায়? একটু দশ টাকা বিশ টাকা এরকম দিলেই তো হয়ে যায়, আর টাকা নাই বাকি তো হয়ে যায়। আমরা তো দুই রকম কালেকশন শুরু করছি, টাকা নাই দশ টাকা বিশ টাকা থুয়ে যা বাপ ধরে। এদিনও না আনবে তারে ওই দিনের কাছে, ওরে একা একা কবরে থাকবা কেউ যাবে না সাথে, কাপনের কাপড়ের কোনো পকেট নাই রে। শোন, কাপনের মা বাপকে ভালোবাসবে না, জাহান্নামে যাবে যে। আমার আমি কোথায় গেলে আমার আব্বার পায়ে চুমো খাতাম, বাপ মার পায়ে চুমো খাইতে হয়। বাপ মার চাইতে আমার শাশুড়ি শ্বশুরকে ডাক দিতাম, আব্বার সামনে থাকলে আসতে দিতাম, খালি এতটুকু করতাম শ্বশুর মিয়া আব্বা এতটুকু। আর আমার আব্বারে ডাকতাম আব্বা, দশ আলিফ টাইনে মারে কথা মা, মাকে এত জোরে ডাকিস কেন? বলে তোমারে যদি জোরে না ডাকি আমার কলেজা ছেড়ে যায়। মা, আল্লাহর নবী বলেন ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। কিয়ামতের ময়দানে নবীরাও বলবে আল্লাহ আমরা দান করেছি, আল্লাহ তুমি আমাদের দান করার তৌফিক দাও। দুইশো টাকা দেশে এত জ্ঞানের গণর করা যায় না, থাকে ভর্তি গায়ে যে দশ টাকা বিশ টাকা দিয়ে দিলাম, আয় টাকা থাকে নগদ থাকে না, বাকিও তো দিতে পারিস, না দিস না দিস একটু কয়ে যা, দিবি না। সেদিন কামাগন এক চেয়ারম্যান দুইশো টাকা দিছে, বলে এই শালার আর ভোট দিবি না, দুইশো টাকা দিছে শালা হকি নির্বাচন, ও আবার চেয়ারম্যান দাঁড়াবে, মানে একটা ভোট দেওয়ানো বৌরি কইছি আজরা তোর স্বামীরই ভোট দিবি না যা।
দুইশো টাকা আছে দান করতে পারে, সে আবার চেয়ারম্যানই দাঁড়ায়। আমি গায়ে ফকির নির্বাচনে দুইশো টাকা নিয়ে যাই, যা তোর নামই আমি বলবো না ঘৃণাতে। দুইশো টাকা চেয়ারম্যানিতে দাঁড়ায়, আয় আয় ভোট পাবো না একটাও, ভোট একটাও পাইনি। আর বউ কয় সালেহা, কয় ভাইজান আমি দাড়ি ফেলাই দিয়েছি, দাড়ি যাও ভিতরে যাচ্ছে, তোরা এ ভিতরে নিয়ে যা। অনেকে লজ্জা পাচ্ছে, যা এই যে লাল মার্কা দেখিয়া টাকা দিবা হাসিয়া, এই যে আমাদের নাতা বা নাতি ভাইরা যাচ্ছে, হ্যাঁ যাও আর খাবার নিয়ে এসো, বেশি দেরি করো না, অনেক দেরি হয়ে গেছে, যা শিগগির খাবার নিয়ে আয়, হ্যাঁ শিগগির আসো। বাকি কিছু বাকি লেখ, কিছু বাকি যদি না লেখো কোন হুজুর ওয়াজ করেনি, শালা মুসিবত বক্তাদের, এত কিছু কইয়ে কান্নাকাটি করিয়ে তাও যদি না দেয়, তাই কি বাহে মুই ভালো লাগে বাহে? হ্যাঁ শিগগির আসো আমার সোনা পাখি, সোনা পাখি রে তুমি কই গেল রে, আমার সোনা বন্ধু রে তুমি কই গেল রে, এত পীড়িত করিয়া খসে গেল রে আমার সোনা বন্ধু রে তুমি কই গেল রে। রাখ এটা না, এটার মধ্যে ছবিটা আমার তো গেল। ভাইরা আমার, আমি খুব খুশি হয়েছি, আল্লাহ যেন আপনাদের কবুল করে। যখন আমি এত আস্তে আমিন বললে তাই মজা লাগে, যখন আমি আলহামদুলিল্লাহ। আজকে আপনারা জলসায় খুশি নেবে, খুশি ওঠার পরের থেকে আল্লাহ দিন, আল্লাহ খুশি হয়ে গেছে জলসায় যে আমার কথাগুলো নজরুল তুই বলে দিলি, যা আমি তোকে বুড়ো মানুষ, আরো আমি গত বছর ছিল মৃত্যু বাদলের জন্য দোয়া করবেন, গত বছর মারা গেছে আল্লাহ, গত বছর ছিল একটু মোনাজাত দেন আল্লাহ আমার ভাই বাদলের জন্য দোয়া করি, আল্লাহ তার কবরকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা, আমার বাদলকে তুমি জান্নাত দিও, আল্লাহ তার গুনাহ খাতা মাফ করবেন, আল্লাহ আমাদেরকে মাফ করবেন। আমাদেরকে যদি বিচার করেন, বিচার যদি করবে তুমি রহমান নাম কেন নিলে, তোমার দয়া ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। আমি শিগগিরা আপনারা সকলে দেন। যা এই নাসরুল্লাহ ভিতরে যা, সকলে একটা একটা বই নিয়ে যাও বাবা। এর মধ্যে দোয়া আছে, আল্লাহর নবীকে স্বপ্ন দেখা যায়। হাত উঠান, নবীকে নবীকে আপনারা কে স্বপ্ন দেখতে চান? এ তোর হাত উঠা, বই নিয়ে আস না রে। এই বইয়ের মধ্যে একশোটা জমজমের নাম আছে, একশো এক হাজার নাম আছে। আপনারা দুটি বই নিয়ে যাবেন। আমার আমি বইদের খুব প্রশংসা করি, আপনারা সকলে নেবেন। আপনারা আমার দরদি, আপনারা আমার নানা। আমি অনেক বছর পরে এই এলাকা আসছি, তোরা তখন হোস নেই, হ্যাঁ অনেক আগে, প্রায় সাতাশ আঠাশ বছরে এরুলিয়ান ওই যে বক্তার সাথে ওনার নাম কি, জেহাদি সাহেব। এই জেহাদি সাহেব ভাইজানের সাথে আমরা সভা করতাম। এটা ডাক্তার বাবুর ওখানে থাকি আর আমার খানকা। আর এবার আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় নেয়, যদি জাতীয় সংসদে যায়, ইনশা আল্লাহ আমি আমি বিরাট আকারে করব ইনশা আল্লাহ তাআলা। আমাদের উল্লাপাড়ার খান সাহেব থাকবে, পরওয়ার গোলাম পরওয়ার থাকবে। যেরকম আল্লাহ আকবার। দোয়া করেন, আমি যে স্বপ্ন দেখেছি আমার স্বপ্ন বৃথা হতে পারে না রে দয়াল আল্লাহ। কাবা শরীফে স্বপ্ন দেখেছি, আর জাতীয় সংসদে কলেমার পতাকা উঠছে। হাত উঠান, নারাই তাকবীর। আমার এই স্বপ্ন আপনারা সব মিডিয়াতে দিয়ে দেবেন। আমি স্বপ্ন দেখেছি বাংলাদেশের এবার পার্লামেন্টে কোরআনের পার্লামেন্ট হবে। হাত উঠান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনারা সূরা ফাতিহা তিনবার, কুল হুয়াল্লাহ সূরা এগারো বার দুরূদ শরীফ পড়েন। কেমন করবো নাকি? আচ্ছা থাকতে যা, তোর অনেক দাঁড়াই গেছে। আয় আয় আয়, আপনারা আমার জন্য দোয়া করেন। আমি আপনাদের এত খুশি হয়ে গেছে, এই বছর যত জলসা করছি, আমি আজমির শরীফ থেকে আসার পরে এত মানুষ হয়েছে, এটাই বড়। হাত উঠান। থাক, এখন আপনারা আমার জন্য দোয়া করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খুব খুশি আমার নানা ভাইকে।
আগের মোনাজাত,
আচ্ছা দিচ্ছি,
আগের মোনাজাত।
আরিফের মা, জুয়েলের মা, বাবা, জুয়েলের বাবা, তারপরে মমিনের বাবা, আ দোয়া করবেন।
বাবা বাবা মমিনের বাবা
তিনজনের নাম আসছে, আরিফের মা, আমার খালাম্মা, জুয়েলের মা, বাবা, আর মমিনের বাবার জন্য, তিনজনের জন্য দোয়া, আর আপনাদের জন্য দোয়া।
বাবা বাবা সবার জন্য দোয়া
মোনাজাত করে দেবো। আল্লাহুম্মা আমিন। দেরি নেই।
বড় করে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হামদে বেহাদ মার খোদায়ে পাক রা আকে মাদাদ মুস্তে খাক রা আকে দরা দমদমি দূর হেরা দাদো আস্তোফান জাতু নুহরা আজ বাদাম শুদ চুয়া আলম বরদদার আজ নসিবে দরগা চুনে মে কোনা। রব্বুল আলামিন দীর্ঘ সময় ধরে আপনার কোরআনের কথা বলেছি, হাদিসের কথা বলেছি, বলতে যেয়ে যদি কোথাও ভুল হয়ে থাকে মাওলা নিজ গুণে আমাকে মাফ করে দাও। আল্লাহ এই জমিন থেকে একদিন চলে যেতে হবে। আল্লাহ দয়া করে এই আল্লাহর ওলির এখানে মাজারে কেউ উপলক্ষ করে আল্লাহ আল্লাহর ওলিকে তুমি জান্নাতবাসী করো। আল্লাহ এই গ্রামে যত আল্লাহ মুর্দা চলে গেছে, আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালামের আল্লাহ ওসিলায়, সকল নবীদের ওসিলায়, আমার দয়ার নবীর ওসিলায় আমাদেরকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। খাস করে এই মাহফিলে যারা দান করেছে কবুল করো, যারা করতে পারেনি আগামী দিন করার তৌফিক দাও। আদ জামানা চন্দ বারু আদমি কুনাদ আল্লাহ আল্লাহ মি কুনাদ জুমলা জাহান হাস্তারা বুয়াদ তুকে চশমি আয় মাদাম দর্দ দালাত তুকে তৌফিক আজ হাওয়া মর্দ কামাল জুশ রামাদ মি কুনাম আল্লাহ আল্লাহ মি কুনাম জুমলা জাহান আল্লাহ আল্লাহ মি কুনাদ জুমলা জাহান। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি আল্লাহ পদ্মার নামে যে মা বোনেরা আসছে পিতা মাতাকে খেদমত করার তৌফিক দাও। উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বারদে কাতাল তুক চশমি মর্দে জান আস্তে কাবাদ তুকে শামসি আদমারা জিন্দা রাবাদ।
জিন্দারাবাদ মিকুনাদ শুম্বাদলাম আজ দেহাদন তুকে চশমে বরদলাম জমলা রাদান আকে বদলা বদনসিবি চন্দ বারদ তুকে চশমে বদনজি আই জমিরে আকফে কুনদ মে শওয়াদ আল্লাহ আল্লাহ জুমলা দারদ মে কুনাদ হাম চুশি বর আরদানা দল মে হদাদ জমলা গিরি বক্তে তাসর মে কুনাদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জান্নালাদ তু কিফিনা কে নাজাদা আজনা দাদন তু ফে তৌফিক আজমানা হাম চুশি বর মর্দ সুতুমি মে কুনাদা হামদালাদন তু কে চশমে আদ জাহান। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া সাব্বিত আকদামানা। রব্বানা লা তাজআলনা রব্বানা ওয়ানসুরনা ফাইন্নাকা খায়রুন নাসিরিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। জুদ খালাস আপনে পয়গম্বর কাশি দরদানা বদ তুকে তৌফিক আজ আজি। মাওলা গো, তুমি দেখতেছো আল্লাহ তোমার বান্দা বান্দিরা তোমার কোরআন শুনছে, হাদিস শুনছে। আল্লাহ আজকের মাহফিলে আমি প্রথম বলেছি, যারা আল্লাহর কোরআন দিয়ে বিচার আচার করে না তারা কাফের, জালেম, ফাসিক। আল্লাহ তোমার কোরআনের কথা বলছি, এর ওসিলায় তুমি আমাকে আপনার রহমতের দ্বারাই আল্লাহ আমাকে হেফাজত করো। আল্লাহ ফিলিস্তিনিকে মুসলমানের আবাসভূমি বানাই দাও, বাইতুল মুকাদ্দাস মুসলমানের কোলে ফিরাই দাও। হিন্দুস্তানের যুদ্ধে আল্লাহ আপনি আমাদের কামে কামিয়াব করে দাও। আল্লাহ ওয়ানসুরুনা আলাল কওমিল কাফিরিন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হর নামদ তু কে চশমে আজ হাওয়া হামদ বেহদ মরখুদায়ে পাক রা আকে মদদ মুস্তাখাক রা আকে দর আ দম দমি দূর রূহ রা দাদো আস্তফানা জাতু নুহরা চশমে দারদ মি গুদার আদমি দিহাদা রব হামসে দে তু কে চশমে আদ জাহাঁ মর্দ কামাল রস্তে জৌরা মে কहीं আল্লাহ আল্লাহ জুমরা দল মে জাহে রব্বানা আল্লাহ আমার ভাই আমার বাদলের আল্লাহ আরিফির মা কে আল্লাহ তুমি জান্নাতবাসী করো, জুয়েলের বাবা আর মমিনের বাবা আল্লাহ তুমি জান্নাতবাসী করো, আমাদের বাপ মা কো জান্নাতবাসী করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ।